সংসার জীবনটাও তো ওইভাবে গোছায় করা হলো না। আমার বাড়ির লোকও জেনে গেছে এর দ্বারাই কিছু হবে না।
স্যার, সকালবেলা কপোতাক্ষ নদের তীরে কি উদ্দেশ্যে আসলেন?
না, আমি তো দীর্ঘদিন সকালে ভোরবেলায় হাঁটি, তবে হাঁটি কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, কিন্তু ওই যখনই বর্ষা বা প্রকৃতির একটা ভাব বুঝি তখন হাঁটা বাদ দিয়ে ভিডিও করে বেড়াই। মাছ মারার একটা অসাধারণ দৃশ্য যেটা আমাকে খুব আকর্ষণ করে, এই জন্যে কপোতাক্ষ তীরে চলে আসলাম। আমার দ্বারাই কিছু হবে না, ঘুরে বেড়ানোই আমার কাজ আসলে। এই বিভিন্ন জায়গায় যাই, ঘুরে বেড়াই, এতে জন্য আমার একটা জীবনী শক্তি ফিরে পায়। আবার অনেকে দেখা যাচ্ছে টাকার পিছনে ছুটে যখন দুই হাত ভরে টাকা আসে তখন ওরা জীবনের শক্তি ফিরে পায়। আবার অনেকে আছে নিঃশেষ করে দিয়ে হয়তো ছোট্ট একটা বাড়ি করলো, জীবনে ওই বাড়িটা করতে যাই তার জীবনটা শেষ। এরপরে দেখা যাচ্ছে জানলা খুলে যখন সে আয়েসে শুয়ে থাকে তখন তার জীবনের শক্তি ফিরে পায়। এইভাবে জগতে এক কৃষক তার প্রচুর ফসল পেলে তার জীবনের শক্তি ফিরে পায়। জগতে মানুষ যদি সবাই একরকম হতো তাহলে তো পৃথিবীটা এত বৈচিত্র্যময় হতো না। এক একজন এক এক রকম হবে, সবাইকে মেনে নিয়ে পৃথিবীতে যে কয়দিন আছে চলাই তো জীবন।
এ দৃশ্যগুলো দেখে কি আপনার ছোটবেলার কোনো গল্প মনে পড়ে যাচ্ছে কিনা?
হ্যাঁ, ছোটবেলায় আমি তো মাছ ধরতাম। আমার বাড়ির পাশে যে বিল ছিল, সেই বিলে যে ঘুনি পাততো আমার চাচা। একদিন সকালবেলা আমার বলল যে তুমি যে এই ঘুনি কটা তুলে নিয়ে এসে ঘুনি দৌড়, তাই দেখি ঘুনির ভিতরে একটা ঘোড়া সাপ। তাই সেই ঘুনি ফেলাইতে আমি বাড়ি চলে আসলাম। আমি বললাম ও আমি পারবো না, আসলে আমি একটু ভীতু টাইপের মানুষ। আবার এই বর্ষা পাতলে তো গেছে, তো ওর ভিতরে যদি কুচি টুচি বাদ্য তাহলে তো আর আমার কেকামেকি শেখ থাকতো না। হ্যাঁ, এই এই জন্য তো জীবনে কিছু করতে পারিনি। আসলে সাহসী লোকের দরকার।
আমরা দেখি যে আপনি প্রায় সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, তা আসলে এটা কি উদ্দেশ্যে ঘুরে বেড়ান?
না, ওই যে ছোটবেলার থেকে নেশা, একদম খুব ছোটবেলার থেকে। আমার মা বাপেরা তো ওইভাবে এখনকার মতো এরকম হারিয়ে যাওয়ার ভয়ে ঘরের ভিতরে আটকে রাখা, অথবা শহরের বাসা বাড়িতে একদম ফ্ল্যাট বাড়িতে দরজা বন্ধ, ওর ভিতরে জীবন যাপন, এরকম তো ছিল না। গ্রামে এ গ্রাম থেকে ও গ্রাম ছুটে বেড়াতাম, মা খোঁজও নিত না। মাও ব্যস্ত কৃষিকাজে, বাপ ব্যস্ত কৃষিকাজে। আর ওই আইলে আইলে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে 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 আমার সেই নেশা। সংসার জীবনটাও তো ওইভাবে গোছায় করা হলো না। আমার বাড়ির লোকও জেনে গেছে এর দ্বারাই কিছু হবে না, তাই ওই সারাদিন ঘুরে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। এখনো শরীরটা ভালো আছে, তো মনে করি অবসরে যাওয়ার পরে বেরিয়ে যাবো টুকলা টুকলি নিয়ে, যেখানে মৃত্যু হয় হবে, তারপরে ঘুরে ঘুরে বেড়াবো। আমি তো রিক্সায় উঠিনি, ভ্যানে উঠিনি, গাড়িতে উঠি। আমার জীবনের স্মৃতি, আমি একবার নভেম্বরে আমার মেয়ের বাসায় গেছিলাম, ও তখন ইডেনে পড়তো, একটা ছোট বাসায় থাকতো। সকালে ভোরবেলায় বের হয়েছি আর রাত দশটায় ফিরে আসছি। তা এই সারা দিন আমি কিন্তু একটা রিক্সায় উঠিনি।
সারা ঢাকা শহর আমার পরিচিত, যেখানে যায় সবার হেঁটে হেঁটে। বাংলাদেশ ব্যাংকে আমার এই এক ছাত্রী বড় চাকরি করে তৃপ্তি, ও বললো স্যার আমি একটা প্রাইভেট কার ঠিক করে দিচ্ছি, আপনার যে নামাই দিয়ে আসেন। আমি বললাম না না না, তুমি আমার এই ব্যবস্থা করে না। আসলে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম, কত রঙের মানুষ, এই মানুষগুলো দেখি আবার হাঁটি, আবার দেখি আবার হাঁটি, সারাদিন হেঁটে রাতে যাই দশটার আগেই রেডি হয়ে দে ঘুম, পরের দিন আবার। এটা আসলে এইভাবে আমার অভ্যস্ত হয়ে গেছে। আমার বয়স এখন প্রায় তেষট্টি চৌষট্টি, কিন্তু আমি এখনো অনেক এনার্জি পাই, এই জন্য ঘুরে ঘুরে বেড়াই।
অবসরে যাবেন আর কতদিন পর?
এই তো কাছাকাছি চলে এলো। অবসরটা তাড়াতাড়ি আসলে ভালো হয়, আমার অতটা টেনশন নেই। দুই বছর নয় মাস আছে, তো দুই বছর নয় মাস আমার কাছে মেলা সময় লাগে। আবার অনেকে বলে চোখের পলকে চলে যাবে, তখন অবশ্য ওই মাসিক ইনকামটা কমে যাবে, তো তখন আর আমার পিছু টান বেশি নেই, তো ওই সামান্য যা আছে ওতেই চলে যাবে। কি আর একটু ভয় করে মানুষের সব বড় বড় ব্যাধি হয় তো, বার্ধক্য এরকম একটা ব্যাধি হলে একটু ভয় ভয় করে। যাই হোক সবাই আছে তো, জামাইরা আছে, মেয়েরা আছে, কিসের চিন্তা, এইভাবে চলবে জীবন।
জি জি,
আর তো বেশি দিন বাকি নেই। চৌষট্টি মানে কিন্তু কাছাই আসছে, কিন্তু তারপরেও যতদিন যায়।
শেষ পর।
জি, সকালবেলা আপনাকে দেখে খুব ভালো লাগলো। আপনার মোটর সাইকেল আমার একটু একদিন নিয়ে চলেন কোথাও, আপনি একটু প্ল্যান করেন, তারপরে চলেন দুইজনে বেরিয়ে পড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো স্যার কোথাও। জি জি, ঠিক আছে ইনশাল্লাহ। জি স্যার, ধন্যবাদ।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।